আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবরকে দেখুন দর্শক দু হাজার চব্বিশ সনের যে ষোলোই ডিসেম্বর সেই ষোলোই ডিসেম্বরে আমাদের যে রাষ্ট্রীয় কুচকাওয়াজ সামরিক বাহিনীর মহড়া এটি হয়নি এবার বেশ ঘটা করে এই ষোলোই ডিসেম্বরের যে কুচকাওয়াজ এটি হওয়ার কথা ছিল কিন্তু শেষ পর্যন্ত সেটি বাতিল করা হয়েছে আমরা যারা স্বাধীনতার পর বড় হয়েছি জন্মের পর থেকে আমরা দেখে আসছি যে প্রতি বছর ষোলোই ডিসেম্বর তারিখে সেনাবাহিনীর কুচকাওয়াজ হয় অন্যান্য বাহিনীর হয় অভ্যন্তরীণ এবং জাতীয় প্যারেড গ্রাউন্ডে যেদিন থেকে শুরু হয়েছে আর যেদিন থেকে টেলিভিশনে এই কুচকাওয়াজ প্রদর্শন শুরু হয়েছে আমরা সেই শৈশব থেকে টেলিভিশনে সেই দৃশ্য ঘন্টার পর ঘণ্টা বসে দেখতে অভ্যস্ত এবং তখন থেকে আমাদের মনে কতগুলো স্বপ্ন কেউ সেই বিমান বাহিনীর যে ফাইটার প্লেনগুলো এগুলোর উড্ডয়ন দেখে একটা শিশুর মনে পাইলট হরাক কেউ সেনাবাহিনীর প্যারেড দেখে কেউ সিপাহী হতে চাইতেন কেউ সেকেন্ড লেফটেন্ট হতে চাইতেন কেউ মেজর কর্নেল ব্রিগেডিয়ার হতে চাইতেন কেউ রনার সঙ্গে চল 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 উর্ধ্ব গগনে বাজে মাদল এটার যে বাদ্য এই বাদ্য সঙ্গে করতে করতে মুক্তিযুদ্ধের কথা স্মরণ করতেন কেউ আহ সঙ্গীতের সময় বা প্রেসিডেন্ট বা রাষ্ট্রপ্রধান যখন সালাম গ্রহণ করতেন সেই দৃশ্য দেখার পরে কেউ রাষ্ট্রপতি হতে চাইতেন কেউ সরকার প্রধান হতে চাইতেন আর সেনাবাহিনীকে নিয়ে গর্ব করতেন অনেকে আত্মতৃপ্ত হতেন অনেকে নিরাপদ বোধ করতেন যে এই বাংলায় একটি সেনাবাহিনী আছে যে সেনাবাহিনী আমাদের দেশ রক্ষার জন্য প্রস্তুত আমাদের নিরাপত্তা দেওয়ার অতন্ত্র প্রহরী আমরা তাদেরকে ভালোবাসি তারা আমাদের জন্য জীবন দিতে প্রস্তুত এই কারণে আমরা তাদেরকে শ্রদ্ধা করি এবং তাদেরকে লালন পালন করা থেকে শুরু করে রাষ্ট্রীয় কোষাগার থেকে যে অর্থবৃত্ত দেওয়া হয় বিনিময়ে তারা দেশের প্রয়োজনে জীবন দিতে রাজি থাকেন এই যে বোধ নাগরিক মনে যে বোধ এই বোধ এই জাতীয় কুচকাওয়াজটির মাধ্যমে আমরা ধারণ করি ব্যক্তিগতভাবে আমি বহু বছর ধরে এই কুচকাওয়াজ দেখি কখনো সশরীরে কখনো টেলিভিশনে এবং গত সেই বিশ পঁচিশ বছর ধরেই বিশেষ করে দু হাজার সেই কি বলবো ওয়ান ইলেভেনের পর থেকেই আমি এই প্রতি বছর কুচকাওয়াজ এলি আমার চীনের কুচকাওয়াজ উত্তর কোরিয়ার কুচকাওয়াজ বা আমেরিকার কুচকাওয়াজ এমনকি পাকিস্তানের যে সামরিক বাহিনীর কুচকাওয়াজ এটা আমাকে আকর্ষণ করে আমি অনেকগুলো ভিডিও শেয়ার করেছি এই কুচকাওয়াজের যে তারা যেভাবে তাদের সৈন্যবাহিনীকে গঠন করেছে এবং যতটা যাকে বলা হয় ডিসিপ্লিন ওয়েল ট্রেন্ড ওয়েল ম্যানার্ড ওয়েল ড্রেস আমার একটা স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীর যে চৌকুশ দলটি এরকম হবে জন্য সেই প্রায় প্রতি বছরই ষোলো ডিসেম্বরের পরে আমি এরকম চায়নার বা উত্তর কোরিয়ার কিংবা রাশিয়ার ভালো ভালো যে সকল ফোর্স রয়েছে যারা খুব ভালো প্যারেড করেন তাদের ছবিগুলো আমি পোস্ট করি এ কারণ হল সাম্প্রতিক সময় আমরা দেখতে পেয়েছি যে আমাদের সেনাবাহিনীর মধ্য থেকে কতগুলো জিনিস উঠে গেছে যেমন আগে সেনাবাহিনীকে সবাই বাধ্যতামূলকভাবে বেল্ট পড়তে হতো কোনো সেনা কর্মকর্তা তাদের বিরাট একটা ভুড়ি থাকবে তাদের পশ্চাৎ দেশে কয়েক কেজি মাংস থাকবে থলথল করে সেগুলো নড়তে থাকবে এ দৃশ্য আমরা এর সাজ্যমানাতে দেখিনি তখন পর্যন্ত মানে সেনাবাহিনীর মধ্যে একটা প্রফেশনাল যাকে বলা হয় একটা ফিলিংস ছিল অ্যাটিটিউড ছিল আর্ট ছিল ধীরে ধীরে সেই আমাদের রাজনৈতিক শক্তিগুলো সেনাবাহিনীকে নিশ্চল করার জন্যে তাদের আনুগত্য লাভের জন্যে তাদেরকে লোভী বানানোর জন্য নানা রকম সুযোগ সুবিধা দিয়ে মূলত সেনাবাহিনীর যে দক্ষতা এবং তাদের যে ইফেক্টিভনেস যেটা পুরো সত্তরের দশকে আশির দশকে ছিল বিশ বছর ছিল একানব্বই থেকে এটা ধীরে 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 পলিটিক্সাইজ হওয়া শুরু করে আর এই পলিটিক্সের সাথে সাথে তাদের ড্রেস কোড তাদের পোশাক তাদের বেল তাদের শরীর মেদ জমা এই জিনিসগুলো জমতে থাকে এসে আমি সবসময় আমার কাছে মনে হয়েছে যে না মিলিটারিকে আসলে মিলিটারির মতোই রাখা উচিত তো এনি হয়ে তারপরেও দেখা গেলো যে আমার সাহিদের সঙ্গে কুচকাওয়াজটা সুন্দর হচ্ছিল না কিন্তু তারপর আমি দেখতাম কিন্তু গত দু বছরে কি হল গত দু বছরে এইটা একেবারে হলো না এর ফলে কী হলো এই দুই বছরের যে সকল আমাদের মানুষ যাদের বয়স পনেরো বছরের নিচে তাদের কাছে সেনাবাহিনীর কোনো রূপরেখা সেনাবাহিনীর কোনো ভিশন কোনো মিশন এটা স্বপ্ন আকারে প্রতিফলিত হলো না উল্টো সেনাবাহিনী সম্পর্কে যে সকল নেতিবাচক যে বিষয়গুলো ইদানি হচ্ছে বা ইতিপূর্বে যে সকল নেতিবাচক বিষয়গুলো রাজনীতিবিদরা প্রচার করেছে ওইগুলো এই সামরিক কুচকাওয়াজ না হওয়ার কারণে সেগুলো আরও সামনের দিকে চলে আসতে থাকবে এখন এই যে গত বছর হলো না এই বছর কারণটা কি এই কারণে কেন আমরা প্রশ্ন করতে পারছি না এই কুচকাওয়াজ না হওয়ার পেছনে যারা দায়ী আমরা কেন তাদেরকে জিজ্ঞাসা করতে পারছি না যে কেন যে বাহিনীটি দেশের নিরাপত্তা বিধান করবে সেই বাহিনীটি প্রায়ারেড গ্রাউন্ডে এসে এমনকি ঘটছে বাংলাদেশে যে কারণে তারা করতে পারবে না যে বাহিনী সারা বাংলাদেশের টেকনাফ থেকে পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষা করছে পাওয়ার তারা তাদের নিজস্ব বলয়ের মধ্যে তারা কুচকাউস করতে পারবে না কেন হোয়াই কি হয়েছে এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা অনেক আলোচনা করছি খোলামেলা আলোচনা করছি না অথচ আমরা কিন্তু মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছি দেশ জাতি সেনাবাহিনী সরকার রাষ্ট্র জনগণ সবাই এটা কোনো সাধারণ বিষয় নয় একটি দেশের সেনাবাহিনী এতটা গুরুত্বপূর্ণ যে সেনাবাহিনী না থাকলে আসলে দেশ থাকে না কখনো দেশ থাকে না সেনাবাহিনী আমাদের লাগবেই তারপরে পুলিশ বাহিনী পুলিশ এবং সেনাবাহিনী ছাড়া একটা দেশ কোনো অবস্থাতে চলে না তো সেই সেনাবাহিনীর এত বড় একটা গুরুত্বপূর্ণ হচ্ছে না এবং এটাকে অনুকরণ করে সারা বাংলাদেশের যে জেলা উপজেলা ইউনিয়ন স্কুল কলেজগুলোতে যে অনুষ্ঠানগুলো হতো সেগুলো এবার হচ্ছে না তবুও আমরা কেন প্রশ্ন করছি না আমাদের পত্রপত্রিকাগুলো কেন ব্যানার হেডলাইনে সরকারকে প্রশ্ন করছে না কেন রাষ্ট্রের পক্ষ থেকে যে সকল ভয়েস রয়েছে ভোকাল রয়েছে তারা প্রশ্ন করছেন অন্তর্নিহিত কারণটা কি কেউ করছে না আমাদের প্রথম আলো আমাদের স্টার তারা এত কিছু নিয়ে তারা লম্ফজম্প করেন এত নৈতিকতা শেখান এত সাহস এত শক্তি কিন্তু এই একটি স্পর্শকাত বিষয় কেন তারা জনমত গঠন করতে পারেন না কেন এই সিদ্ধান্ত নিয়ে তারা একটা জরিপ করতে পারেন না তারা ডক্টর মোহাম্মদ উনিশশো সত্তর পার্সেন্ট জনপ্রিয়তা বের করে ফেলেন শেখ হাসিনার জনপ্রিয়তা কতটুকু আছে খালেদা জিয়ার কতটুকু আছে তার রহমান সাহেব প্রধানমন্ত্রী হতে পারবেন না পারবেন না এই বিষয়গুলি নিয়ে জনমত করেন তৈরি করেন ঘুরু লাগানোর জন্য কিন্তু এই দেশ মাতৃকে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যে এরকম একটা জরিপ দরকার যে এই বছর দু হাজার পঁচিশ সনের যে কুচকাওয়াজ হবে না এ বিষয়ে আপনার মতামত কি এ দায়ী কি মনে করেন আপনি এই ধরনের একটা জরিপ হতে পারতো না হচ্ছে না আমরা সামাজিক মাধ্যমে নানা রকমের নানা কথাবার্তা বলি কেউ কিন্তু এই কথাগুলো বলছে না ফলে সেই বোধ থেকে আসলে বলা যেহেতু আমাদের রাষ্ট্রপতি জন শাহ উদ্দিন চুপ্পু এদেশের সেনাবাহিনীর এবং রাষ্ট্রের সর্বাধিনায়ক রাষ্ট্রপ্রধান এবং এই যে প্যারেডটি হয় এটিকে তাকে কেন্দ্র করে তো তিনি সেই অনুষ্ঠানে থাকবেন স্যালুট গ্রহণ করবেন এটাই রেওয়াজ এবং এটা নিশ্চিদ্রভাবে এই নিরাপত্তা দেবে সেনাপ্রধান থেকে শুরু করে সেনা কর্তৃপক্ষ গত দুই বছর ধরে এই জিনিসটা গত বছর হয়নি এবছর হবে না রাষ্ট্রপতির বক্তব্য কি তারপর সেনাপ্রধানের বক্তব্য কি আগামী দিনগুলোতে এগুলো নিয়ে যখন প্রশ্ন উঠবে এই দুজন্য কি বলবেন আমরা যে সকল কথাবার্তা শুনছি আড়ালে আবদালে তো আসলে বলার নয় লিখারও নয় কিন্তু যখন এগুলো নিয়ে প্রশ্ন আসবে তখন তো এই দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান তাদেরকে জবাবদিহি করতেই হবে তো সেক্ষেত্রে আমি মনে করি যে তারা দুজন যদি জাতির সামনে তাদের এই সময়টিতে কুচকাওয়াজ না হওয়ার কারণটা কি একটু ব্যাখ্যা করতেন আর এগুলোর ফলে তাদের কী উপকার হলো আর যদি কুচকাওয়াজ হতো তাহলে দেশ জাতির এবং সেনাবাহিনীর কী ক্ষয়ক্ষতি হতো রাষ্ট্রপতির এমন কি সমস্যা হতো এই বিষয়গুলো বললে একটু বাঙালি হিসেবে। আমরা যে যে যার অবস্থান থেকে দুটো পয়সা হলো তো রাষ্ট্রকে দেই আমরা একটু হলেও শান্তি পাই মহানাল আমাদের সবাইকে দায়িত দান করুন এবং হেফাজত করুন আসসালামালাইকুম ও রহমতুল্লাহ